এই যে মোড়টা, এদিক থেকে এদিকটা হচ্ছে ডায়মন্ড হারবার স্টেশন, এদিকে হচ্ছে সরিষার দিকে যাওয়ার জন্য, সরিষা বা কলকাতার দিকটা যাওয়া হচ্ছে এদিকে। এই যে বাসগুলো আসছে দেখুন, সব কলকাতা থেকে আসছে, ডায়মন্ড হারবারে আসছে বা বকখালির দিকে যাওয়ার জন্য সব হচ্ছে এদিকে যায়। আর এখন দেখতে পারেন প্রচুর গঙ্গাসাগর মেলা স্পেশাল গাড়ি চলছে, প্রচুর গাড়ি চলছে। এক মিনিটের মধ্যে আমি সর্বোচ্চ মানে সবথেকে বেশি আমি এক মিনিটের মধ্যে দেখলাম 15খানা দেখেছি একসঙ্গে পরপর যাচ্ছে। এই দেখুন, এই একটা গঙ্গাসাগর স্পেশাল কলকাতা লট 8-এর বাস। এদিক দিয়ে আবার আসতে দেখুন, এটা কলকাতাগামী বাস, গঙ্গাসাগর স্পেশাল, সব কলকাতা লট 8। এখন তো তাও দেখাই যাচ্ছে না, একটু একটু আগে পরপর পরপর সব বাস আসছিলো। আমি ওই জন্য ভিডিওটা অন করলাম, অন করে দেখার পর এখন আবার দেখি WBTC দেখতে পাচ্ছি না। এতক্ষণ WBTC, SBSTC সব ব্যাক টু ব্যাক ছিল, মানে কে কার আগে যায় লাইন দিয়ে পরপর দাঁড়িয়ে যাচ্ছিলো। ওই অটোগুলো ধরে ওখান থেকে আপনারা যেতে পারেন, নূরপুর সাইডটা যেতে পারবেন। এই হচ্ছে ডায়মন্ড ধর্মতলা ভায়া সরিষা, কলকাতা যাচ্ছে এটা। সব প্রচুর বাস, ডায়মন্ড হারবারে প্রচুর বাস। ওই আরেকটা আসছে এদিক থেকে, ওটা কোথায় যাচ্ছে ওটা দেখি সামনে আসুক। জায়গাগুলোর অনেকগুলো নাম হচ্ছে না, মানে ওই জন্য প্রত্যেকটা টাইম লাগছে। আচ্ছা, রামগঙ্গা মিলন মোড় ডায়মন্ডের দিকে। এর পেছনে আবার মিনি বাসের কালারের একটা বাস আসছে। আর এখানের অটোগুলো কিন্তু একটু অন্যরকম, আমাদের ওদিককার মতো অটো না, কালো আর হলুদ রঙের, আবার বিশাল বড় বড়, কতজন প্যাসেঞ্জার উঠে যায় এই অটোগুলোতে। এটা হচ্ছে HD 19, পেছন দিয়ে একটা বেরোবে। এই তো চলে এসছে আমাদের গঙ্গাসাগর লট নাম্বার 8, আবার সেই গঙ্গাসাগর স্পেশাল বাস। ওই ফলতা বিজয়গঞ্জ M15। বাসের পুরো মেলা লেগে গেছে। এই আবার পরপর দুইখানা WBTC, এই একটা বেরিয়ে গেল, আবার ওই আরেকটা। এখন আবার পরপর যাচ্ছে ব্যাক টু ব্যাক দুটো। এই 85, 85 তো কাঁচরাপাড়া ব্যারাকপুর রোড, এই আবার 85, কোথাকার 85? ও কোনো স্কুলে। আচ্ছা, DPS Joka, DPS Joker, জোকাদের যে DPS স্কুলটা আছে, দিল্লি পাবলিক স্কুল, সেই তার বাস ওটা।